আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলেই বেশ ভালো আছো। তোমরা যারা HSC পরীক্ষার্থীরা রয়েছো কিন্তু তোমাদের প্রিপারেশন খুব একটা ভালো নয়, তোমাদের জন্য আজকের এই ভিডিওটা। তোমরা কিন্তু কেমিস্ট্রির ক্ষেত্রে কিছু স্পেসিফিক জিনিস পড়লেই একদম খুব সহজেই A+ পেয়ে যেতে পারো। তো কেমিস্ট্রির ক্ষেত্রে তোমরা সকলেই জানো আমাদের চারটা অধ্যায় রয়েছে এবং এই চারটা অধ্যায় থেকে তোমাদেরকে একটা দুইটা মোস্ট ইম্পর্টেন্ট অধ্যায় বলবো, যে দুইটা অধ্যায় থেকে কিন্তু তোমরা তিনটা সৃজনশীল খুব ইজিলি কমন পেতে পারো। প্রথম অধ্যায় হচ্ছে আমাদের গুণগত রসায়ন। গুণগত রসায়ন থেকে তোমরা সকলেই জানো যে এটা আমরা একদম ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ার থেকে পড়ি এবং এটা আমরা খুব সহজেই পারি। তো এর জন্য তোমরা প্রথমে গুণগত রসায়নটা পড়বে, এখান থেকে আমরা দুইটা সৃজনশীল কমন পাচ্ছি। এবং গুণগত রসায়নের কিন্তু আমাদের কিছু স্পেসিফিক টপিক আছে যেখান থেকে আমাদের প্রতি বছরই ঘুরিয়ে ফিরিয়ে কোশ্চেন আসে, ঠিক আছে? তো তোমাদের আরেকটা কথা ভিডিওর মাঝখানে বলে রাখি, তোমাদের কিন্তু এই যে কেমিস্ট্রি বলো, ফিজিক্স বলো, সবকিছুর ক খ গ খ কোথা থেকে কোশ্চেন আসবে, কিভাবে কোশ্চেন আসবে, সবকিছু কিন্তু আমার একটা ভিডিওতে দেওয়া আছে। সেই লিঙ্কটা তোমাদেরকে আমি ডিসক্রিপশন বক্স কিংবা আমার কমেন্ট বক্সে লিঙ্কটা দিয়ে দিব, তোমরা অবশ্যই সেটা দেখে আসবে। এবং সেই কোশ্চেনগুলো যদি তোমরা পড়তে পারো তাহলে কিন্তু তোমাদের আর কোনো কোশ্চেন পড়ার কোনো দরকারই নেই, সেখান থেকে হুবহু 90% আপ কমন চলে আসবে। তো এই ভিডিওটা দেখা শেষ হলে এই অধ্যায়গুলোর কোশ্চেনগুলো তোমরা সেই ভিডিওটা থেকে অবশ্যই দেখে আসবে। দেখো আমাদের গুণগত রসায়নের আমার কিন্তু এই যেটা কোশ্চেন আসে, এই দুইটা কোশ্চেন কিন্তু আমরা ইজিলি পেয়ে যেতে পারি। আর একটা অধ্যায় হচ্ছে আমাদের কর্মমুখী রসায়ন, অর্থাৎ আমাদের পঞ্চম অধ্যায়। এই পঞ্চম অধ্যায় থেকে কিন্তু একটা সৃজনশীল আসে এবং ঘুরে ফিরে একটা সৃজনশীল আসে, ভিনেগার প্রস্তুতি কিংবা জীবাণু নাশক বা জীবাণু কিভাবে ধ্বংস হয়, এই কোশ্চেনই চলে আসে। তো এই একটা টপিক পড়লেই তোমরা একটা সৃজনশীল কমন পাচ্ছ। তার মানে কি আমরা যদি এই দুইটা অধ্যায় পড়ি হুবহু তিনটা কোশ্চেন কমন পেয়ে যাচ্ছি। তো আমাদের জন্য কত ইজি বিষয়টা, তাই না? তুমি যদি আরো ব্যাকআপ রাখতে চাও তাহলে তুমি কিন্তু তৃতীয় অধ্যায়টা পড়ে রাখতে পারো, মৌলের পর্যাবৃত্তিক ধর্ম। এখান থেকেও কিন্তু আমাদের দুইটা সৃজনশীল চলে আসতে পারে এবং এই দুইটা সৃজনশীল কিন্তু আমাদের খুব ইজি হয়ে যায়। জাস্ট সংকরায়ন পড়লেই তোমরা একটা সৃজনশীল কমন পাবে। এবং যদি তুমি একদম ছোটবেলা থেকে যেটা পড়ে আসছো, 9-10-এ যেগুলো পড়ে আসছো, আয়নীকরণ শক্তি, পারমাণবিক ব্যাসার্ধ ডান থেকে বামে গেলে কি হয়, আয়নীকরণ শক্তি উপর থেকে নিচে গেলে কি হয়, এই বিষয়গুলো যদি মাথায় রাখো তাও কিন্তু তুমি একটা সৃজনশীল কমন পেতে পারছো। তার মানে কিন্তু আমাদের জন্য খুবই ইজি ব্যাপারটা, তাই না? তো তোমাদের অবস্থা যাদের খুবই খারাপ তারা জাস্ট এই দুইটা অধ্যায় বা এই তিনটা অধ্যায় যদি পড়ো তাহলেই তোমার প্রিপারেশনটা খুব স্ট্রং হবে। আর আমি আবারও বলছি, কমেন্ট বক্সে যে ভিডিও লিঙ্কটা দেওয়া আছে সেটা অবশ্যই দেখবে, সেখানে কিন্তু একদম খুব ডিটেইলি কতে খতে গতে ঘতে কোন কোশ্চেন গুলো আসবে সব বলে দেওয়া আছে। তো অবশ্যই সেই ভিডিওটা দেখে আসবে। এর জন্য কিন্তু আমি এই ভিডিওতে সেই জিনিসগুলো আলোচনা করছি না।
ওকে, তো তোমাদের যাদের কম প্রিপারেশন ভালো তারা অবশ্যই এই তিনটা চ্যাপ্টার পড়বে, তাহলে আমাদের হয়ে যাচ্ছে। ঠিক আছে, তো আজকে এই পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত তোমরা সকলে সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।